আসসালামু আলাইকুম, আমি শিমুল আপনজন পেজ থেকে চলে এসেছি খিরসাপাত আম বাগানে, যেটা আমরা হিমসাগর নামেও পরিচিত। এটি একটি GI পণ্য। দেখেন আমগুলো যেগুলো আজকে হারভেস্ট করেছি, আর এই আমের সাইজগুলো আপনাদেরকে দেখাই। দেখেন এই আমগুলো, দেখেন আমগুলোর কালার দেখেন। শুধু এই আমগুলো না, এই যে এখানে সবগুলো আম আছে, আমরা বাছাই করে প্যাকেজিং এর কাজ চলছে। ওখানে দেখেন এই যে বাছাই করা হচ্ছে, আম চলছে। এই আমগুলো আমরা এই যে আম পাড়া চলছে, দেখেন ওখানে খুব সুন্দর। এই যে বাগানে আম পাড়ার কাজ চলছে, এই যে দেখেন হারভেস্ট চলছে আমাদের এই আমগুলো। এবং এই আমগুলো আমরা হারভেস্ট করার পরে আমরা বাগানেই প্যাকেট করে থাকি, অতএব কোনো ধরনের মেডিসিন বা কোনো কিছু দিয়ে আমগুলো পাকাতে হবে না। আমগুলোর কালার দেখলে, এই যে আপনার আমগুলোর কালার দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণ মানে পেকেছে বাগানে আম, প্রচুর পরিমাণে আম পেকেছে বাগানে। আপনারা যারা খিরসাপাত, অরিজিনাল খিরসাপাত চাচ্ছেন হিমসাগর, এই আমগুলো আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমের কালারগুলো দেখেন, প্রত্যেকটা আমের কালার প্রিমিয়াম কোয়ালিটির। এবং এই দেখেন অথেন্টিক আম আমরা বাগান থেকে সরবরাহ করছি। আমরা দেখানোর জন্য লাইভ করছি না, আমরা লাইভটা দিচ্ছি আপনাদের বিশ্বস্ততা অর্জন করার জন্য। আপনারা যদি ফ্রেশ টাটকা সতেজ আম পেতে চান তাহলে আপনজন পেজে আপনারা আম অর্ডার করতে পারেন। এই আম হচ্ছে একদম খাঁটি ফ্রেশ এবং আমে কোনো ধরনের ভেজাল নাই। আপনারা তাই যারা ক্ষুদ্র এবং বৃহৎ ব্যবসায়ী আছেন, পাইকারি অথবা খুচরা পর্যায়ে বিজনেস করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।